আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। তবে আমি আল্লাহ বলে দিলাম, আলাদা করে তোমার মা তোমার জন্য একের পর এক, মাসের পর মাস কষ্ট করিয়া এখান তো হয় না, 2 থেকে 2.5 বছর পর্যন্ত বুকের স্তন থেকে তোমাকে দুধ পান করায়া জমিনের মুখটা দেখায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানব জাতিদেরকে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলাম, ওগো দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে হুসনে সুলুক করো, সৎ আচরণ করো, সুন্দর ব্যবহার করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মুসলমান ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমি দুনিয়ার মানব জাতিদেরকে জানায় দিয়েছি গো আল্লাহর পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার সন্তানদেরকে আমি অর্ডার করেছি, দুনিয়ার সন্তানেরা যেন মা বাবার সাথে ভালো ব্যবহার করে, মা বাবার হক আদায় করে, মা বাবার খেদমত করে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আরো জোরে জবান খুলে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, সহিহুল বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার এরকম ভাবে 5970 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবী রইসুল মুফতি নাফকাহু হাযিল উম্মাহ, আল্লাহর পয়গম্বরের পরে কিয়ামত পর্যন্ত এই জমিনে এত বড় মুফতি আর জন্ম নেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। নবী গো, আমি আল্লাহর পয়গম্বরের কাছে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে জানতে চাই নবী গো, আল্লাহ তাআলার দরবারে এই জমিনে সবচাইতে দামি আমল, প্রিয় আমল কোনটি? জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের সাহাবী, আমার দিক থেকে যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, নবী গো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো পয়গম্বর আপনার কাছে জানতে চাই আল্লাহ তাআলার কাছে সব চাইতে দামি আমল কোনটা? আল্লাহ পাক ডাক দিয়ে আল্লাহর পয়গম্বর বলেন গো, আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলার কাছে এই জমিনে সবচাইতে দামি আমল হজ নয়, সবচাইতে দামি আমল জিহাদ নয়, সবচাইতে দামি আমল রমজান মাসের রোজা না। আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি আমল হইল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবীকে বলেন, ক্বালা সুম্মা ও নবীজি, আপনার কাছে জানতে চাই নামাজের পরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? নবী গো, একটা বার যদি আপনি আমারে বলতেন। আল্লাহর পয়গম্বর জবান মোবারক দিয়ে কি বলেন যুবকেরা রে? আল্লাহর পয়গম্বর বলে দিলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজের পরে যাকাত বেশি দামি নয়, নামাজের পরে রমজান মাসের 30টা রোজা রাখলে জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যায়। রমজান মাসের রোজা বেশি দামি নয়, হজ করলে এরকম ভাবে মাত্র 5 দিন থেকে 7 দিন হজ করলে আল্লাহ পাকের বান্দা জীবনের গুনাহগুলো ক্লিন করে নিয়ে আসে, সেই হজ বড় দামি নয়। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নামাজের পরে সালাতের পরে যেই আমলটা দামি রে যুবক, সেই আমলটা হইল মা বাবার খেদমত করা। জোরে কোন সুবহানাল্লাহ।
খেদমতে মা দর পদর কন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম। মারহাবা কোন। খেদমতে মা দর পদর কন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম। খেদমতে মা দর পদর কন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। আল্লাহু আকবার বলবেন না।
মুসলমান যুবক ভাইরা রে, কেন আমি আপনি মা বাবার খেদমত করব না? এ যুবক ভাইরা রে, মনিপাড়ার যুবক ভাইরা, দিলটা একটু নরম করে দেন। আল্লাহর পয়গম্বর সহিহুল বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার 5971 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বরের
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবী বুখারী মুসলিমের এমন কোন পাতা নাই যার নাম নাই, সুবহানাল্লাহ বলবেন না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বরের কাছে একজন গ্রাম্য সাহাবী এসে ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি,
ও আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আমি জানতে চাই,
দুনিয়াতে অনেক মা বাবা আছে, মুরব্বীরা আছে, দাদা দাদিরা আছে, আমি সর্বপ্রথম কার খেদমত আগে করব? মার খেদমত আগে করব নাকি বাবার খেদমত আগে করব? আল্লাহু আকবার বলবেন না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী প্রশ্ন করেন, নবী গো, আমি কার খেদমত আগে করব?
আমি সবচাইতে কার খেদমত বেশি করব? নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, উম্মুকা, তুমি আগে তোমার মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মার খেদমত করো। গাজর কোন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের সাহাবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, নবী গো, সুম্মা মান, এরপর আমি দ্বিতীয়বার কার খেদমত আগে করব?
আপনার কাছে জানতে চাই আল্লাহর বান্দা মুরব্বী বাবারা, জানি না এই মাহফিলে কার মা বাবা এরকম ভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে রে যুবক, আমার দিক তাকাও। আল্লাহর পয়গম্বর সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবীরে, সুম্মা উম্মুকা, আমি দ্বিতীয়বার জবাব দিয়ে দিলাম, তুমি তোমার মার খেদমত আগে করবা। আল্লাহু আকবার বলেন। কয়বার হলো? কয়বার?
মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বরের সাহাবী ক্বালা সুম্মা মান, নবীজি,
তৃতীয়বার আমি আপনার কাছে জানতে চাই নবী গো, আমি বাবার খেদমত আগে করব নাকি মার খেদমত আগে করব? নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরে, সুম্মা উম্মুকা, তৃতীয়বার আমি পয়গম্বর বলে দিলাম, তুমি তোমার মার খেদমত আগে করবা। নদী যেমন চলে সাগর প্রাণে, মৌমাছি ছুটে চলে ফুলের ঘ্রাণে। নদী যেমন চলে সাগর প্রাণে, মৌমাছি ছুটে চলে ফুলের গানে, তেমনি করে আমি খুঁজে বেড়াই, তেমনি করে আমি খুঁজে বেড়াই মায়েরই ভালোবাসা। আল্লাহু আকবার বলবেন না।
আমার বন্ধুগণ,
এ মুরব্বী বাবারে, দিলটা একটু নরম করে দিতে হবে। দেখি মা বাবার মহব্বতে কার চোখ দিয়ে দু ফোঁটা পানি বের হয়। আল্লাহর পয়গম্বরের কাছে সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, সুম্মা মান, আমি আর পরে জানতে চাই, চতুর্থবারে জানতে চাই, নবী গো, আমি কার খেদমত আগে করব?
আল্লাহর পয়গম্বর জবাব দেয়, সাহাবীরা, আল্লাহু আকবার বলুন। এ সাহাবী,
সুম্মা আবুকা, আমি চতুর্থবারে বললাম, তুমি চতুর্থবারে গিয়ে তোমার মা তোমার বাবার খেদমত করবা। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা বুঝে থাকলে বলুন, আল্লাহর পয়গম্বর মার খেদমতের কথা কতবার বলেছে? তিনবার বলেছে।
বাবার খেদমতের কথা একবার বলেছে, কথা কোন ঠিক কিনা? কেন কেন মুহাদ্দিসিনে কেরাম অনেকবার অনেক কথা উল্লেখ করেছে, তার মধ্যে আমি একটা বলে দিই। মা আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে একটা দুইটা নয়, 10 মাস পর্যন্ত জনম দুঃখী মা আমি আপনাকে উদরে রাখি এই দুনিয়ার মুখটা দেখাইতে গিয়ে, দুনিয়ার বহু মা আছে সন্তানকে বাঁচাইতে গিয়ে আল্লাহর বান্দি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাইরা রে, মা সন্তানকে উদরে রাখার পর 7 থেকে 8 মাস যখন হয়ে যায়,
বহু মাস রাত্রেবেলা আর বিছানায় ঘুমায় না, এরকম ভাবে সামনে আর পিছনে আগা পিছু এরকম হাঁটাহাঁটি করে। স্বামী ডাক দিয়ে বলছে, প্রাণের বিবি গো, এত রাত কেন ঘুমাও না? জনম দুঃখী মা ডেকে বলে, প্রাণের স্বামী গো, আমার নারী সেরা ধন, আমার কলিজার টুকরা, একবার ডান পাশে লাথি মারে, আমি ডান কাত হইয়া ঘুমাইতে পারি না।
আল্লাহর বান্দে ডাকতে বলে, স্বামী গো, আবার আমি যখন বাম কাত হইয়া ঘুমাই,
আমার সন্তান বাম পাশে লাথি মারে, আমি বাম কাত হইয়া পার্শ্ব হইয়াও ঘুমাইতে পারি না। স্বামী গো, এই জন্য আমি হাঁটা চলা করি যাতে করে আমার সন্তানের কষ্ট না হয়। আল্লাহু আকবার বলবেন না?
মুসলমান ভাইরা রে, এমন ইতিহাস আছে, মা
সন্তানকে ডেলিভারি দিতে গিয়ে মেডিকেলের বেডে কাতরাইতেছে। মেডিকেল টিম ডাক্তাররা বলেছে, স্বামীকে ডাক দিয়ে বলছে, বাবারে ডাক দিয়ে বলছে, শোনো মকবুল আলী, এমন অবস্থা হয়ে গেছে, মারে বাঁচাইলে সন্তান বাঁচানো যাবে না, সন্তান রে বাঁচাইলে মারে বাঁচানো যাবে না। বাবা ডাক দিয়ে বলছে, কোনো সমস্যা নাই, যেই সন্তান এখনো দুনিয়ার মুখটাই দেখে নাই, ও তো কোনো আফসোস নাই, আমার বিবি যদি বেঁচে থাকে সন্তান আরো আসবে, যুক্তি ঠিক আছে। মার কর্ণ কুহরে কথাটা পৌঁছে গেছে। মা মেডিকেলে বেডে এরকম ভাবে শুয়ে শুয়ে চিৎকার করে বলে, আল্লাহর দোহাই দিয়ে বলি, আমার জীবন চলে যাক, বিনিময়ে এক মিনিটের জন্য হলো আমি আমার কলিজার টুকরাটাকে দুনিয়ার মুখটা দেখাইতে চাই। दुनिया में मुझे जो भी मिला, जितना मिला है, दुनिया में मुझे जो भी मिला, जितना मिला है, सब कुछ मेरी माँ की दुआ का सिला है, सब कुछ तेरी माँ की दुआ का सिला है। আল্লাহু আকবার বলে।
মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী, মার খেদমত আমি আপনি কেন করব?
যুবক ভাইয়ের, আল্লাহর দোহাই দিয়ে বলে দেব রে যুবক ভাই, খবরদার, জনম দুঃখী মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করো না রে যুবক। যুবক রে, তুমি দুনিয়াতে যদি সম্মান পেতে চাও, ইজ্জত পাইতে চাও, কোন নেতার পিছে ঘোরা লাগবে না, কোন খেতার পিছে ঘোরা লাগবে না। কসম করে আমি রমিজুল করিম বলে গেলাম, হানে সব না, যদি তুমি দুনিয়ার
জমিনে ইজ্জত পাইতে চাও, হালাল তরিকায় যদি তুমি কোটি টাকারও মালিক হইতে চাও,
আখিরাতেও যদি সম্মান পাইতে চাও, জনম দুঃখী মা বাবার খেদমতে পড়ে যাও। কসম আল্লাহর করে বলি, তামাম পৃথিবীর সব নেতা খেতাই যদি এক হয়া তোমার আমার জন্য দুইটা হাত উঠায়া দোয়া করে,
কবুল হবে না রে। কিন্তু জনম দুঃখী মা বাবা সন্তানের জন্য এত পাওয়ারফুল ম্যাগনেট, যেই মা বাবা যদি হাত উঠে আল্লাহর দরবারে আমি আপনার কল্যাণের জন্য দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়ার ভিতরে কোনো পর্দা রাখে না, আল্লাহ পাক আগে পরে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর সহিহুল বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার 5972। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رجل للنبي صلى الله عليه وسلم, একজন ব্যক্তি আমার দিক তাকান নবীজিকে এসে বললেন, নবী গো, ও জাহিদ গো পয়গম্বর, আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাইতে চাই, আমি আপনার সাথে জিহাদ করতে চাই গো নবী। আল্লাহর পয়গম্বর কি বলেন খুব খেয়াল করেন যুবক ভাই। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরে, তুমি আমার সাথে রণাঙ্গনের ময়দানে যাইতে চাও, জিহাদের ময়দানে যাইতে চাও, লাকা আবাওয়ানে, আগে আমার কাছে জবাব দাও, তোমার বাড়িতে কি তোমার মা বাবা বেঁচে আছে কিনা? আল্লাহু আকবার বলবেন না। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়ে বলেন, হা হা, ক্বালা নাম, নবী গো, আমার মা বাবা বেঁচে আছে। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবী রে, ফাফিহিমা ফাজাহিদ, সাহাবী রে, যদি তোমার মা বাবা বেঁচে থাকে তাহলে মা বাবার খেদমত করে জিহাদের সওয়াব অর্জন করো। গাজর কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আর দুইটা হাদিস বলবো, এরপরে মাহফিল থেকে বিদায় নিয়ে চলে যাব। বেশি রাত করব না, প্রতি রাতে আপনাদের দোয়া এরকম ভাবে প্রোগ্রাম আছে। গতকাল খাগড়াছড়ি দাঁতকুপিয়া থেকে রাত 3:30টার দিকে 3টা রেতে এসে হাজির হয়েছে। আল্লাহর বান্দা, ও বন্ধু, এ যুবক ভাই, সময়ের বড় দাম। আল্লাহর পয়গম্বরের সাহাবী কত সুন্দর করে বলছেন, এইবার দেখে দু ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। আল্লাহর পয়গম্বর বলেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, 2528 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বরের দরবারে একজন গ্রাম্য সাহাবী এসে হাজির। ফাকালা জিতু মায়ুকা আলাল হিজরাতে, আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে কি বলেন দেখেন, এইবার একটু কান খাড়া করে শোনেন। নবী গো, আমি গ্রাম থেকে মক্কায় এসে হাজির হয়েছি কি জন্য জানেন? জিতু বায়ুকালাল হিজরতে, নবী গো, আমি আপনার হাতে
হিজরতের বায়াত হইতে চাই। আমি শুনলাম আপনি নাকি মক্কায় থাকবেন না, মদিনায় চলে যাবে। নবী গো, যেই মক্কায় আপনি থাকবেন না, সেই মক্কায় আমি সাহাবীও থাকবো না। জোরে কোন সুবহানাল্লাহ।
সাহাবীরা নবীজির পাগল ছিল। যেই মক্কায় নবী থাকবে না, সেই মক্কায় সাহাবী থাকবে না। আর আমরা কেমন আশিকে রাসূল, আমরা বলি যেই মিলাদে জিলাপি থাকবে না,
যেই মিলাদে খিচুড়ি থাকবে না, ওই মিলাদে আমরা যাব না। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না নাই? সাহাবী কি বলেন? নবী গো,
যেই মক্কায় আপনি থাকবেন না,
সেই মক্কায় আমি সাহাবী থাকবো না। নবী গো, আপনার হাতে বায়াত হইতে চাই, আমি বায়াত হইয়া মক্কা থেকে আপনার সাথে মদিনায় হিজরত করতে চাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর সাহাবীর দিকে তাকায় আছে, সাহাবীর চোখে পানি। আল্লাহর পয়গম্বর বলে বুঝাইতে চায়, ও সাহাবী, আরো কথা কি বাকি আছে?
সাহাবী বলে, ওয়া তারাকতু আবাইয়া ইয়াবকিয়ান। নবী গো, আমি যখন এরকম ভাবে গ্রাম থেকে আপনার কাছে আসতেছিলাম, চলে যাব মদিনায়,
আমি নজর করে দেখি পিছন দিকে আমার মা, আমার বাবা
আমার বিরহে উভয়জন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করতেছিল। আল্লাহু আকবার বলেন।
এইটা বুঝবেন আপনি যখন কোথাও যাবেন মা বাবাকে ছেড়ে, পিছনে তাকায় দেখবা
কেউ তোমার জন্য কান্না করতে না পারে রে যুবক, কিন্তু জনম দুঃখী মা মুখে একবার শাড়ির আঁচলটা দিয়ে, ওড়নার আঁচলটা দিয়ে মুখটা ধরে গুমরে গুমরে কাঁদবে। উনি হলেন আমি আপনার মা। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, নবীজি, জিতু মা ইউকালাল হিজরত ওয়া তারাকতু আবাইয়া ইয়াবকিয়ান। ও আল্লাহর পয়গম্বর,
আপনার হিজরতের কথা শুনে আমি পাগল হয়ে গেছি নবী গো। যেই মক্কা নবী থাকবে না, ওই মক্কা আমি সাহাবী থাকবো না। হযরতে বেলাল মসজিদে নববী থেকে দৌড় মেরে চলে গেছে। বেলাল রে, কেন আজান দাও না? বেলাল ডাক দিয়ে বলে, যেই আজানের পরে আমার নবীর ইমামতি থাকবে না, ওই মসজিদে নববীতে আমি বেলাল কেমনে আজান দেই? জোরে কোন সুবহানাল্লাহ। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম গো দূর মদিনায়। মারহাবা বলেন।
আরো জোরে বলেন মারহাবা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম গো দূর মদিনায়, মদিনারি পথের ধুলে, মদিনারি পথের ধুলে মাখতাম আমার সারা গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম গো দূর মদিনায়। মারহাবা বলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, ওয়া তারাকতু আবাইয়া ইয়াবকিয়ান, ও নবী গো,
আমি আপনার কাছে আসতেছিলাম, আমার মা বাবা এরকম ভাবে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরে,
ইরজি আলাইহিমা ফাযহিকুহুমা কামা বাকাইতাহুমা। এ সাহাবী, মা বাবার চোখের পানি ফালায়া আমি নবীর সাথে হিজরত করা লাগবে না। আল্লাহু আকবার বলেন। মা বাবাকে কান্দাইয়া আমি নবীজির সাথে যাওয়া লাগবে না। তাহলে বলেন তো দেখি, আগে মা বাবার হক আদায়
করব নাকি বাবার হক আদায় করব? কথা বলেন না কেন? আগে মা বাবার হক আদায় করতে হবে। আগে মা বাবা ঠিক করে আর পরে পীরের দরবারে যাও। কথা কোন ঠিক কিনা? কারণ তোমার মা বাবা হলো সবচেয়ে বড় পীর। কথা কোন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে, সেই মা বাবাকে মহব্বত করতে চান কারা কারা দেখে হাত উঠে আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে,
মা বাবাকে যদি আমি আপনি মহব্বত করতে চাই, একটা আমল আমি আপনাদেরকে বলেই চলে যাব। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার দিক তাকান, ইমাম বুখারীর একটা কিতাব আছে আদাবুল মুফরাদের 7 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, নবীজির চাচাতো ভাই
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা মিন মুসলিমিন লাহু ওয়ালিদানে মুসলিমানে, কোন সন্তানের যদি মা বাবা উভয়জন মুসলমান হয়,
শুধু একটা আমল করতে পারে, ফাইসদু ইলাইহা মুহতাসিবান, প্রতিদিন সকালবেলা গিয়ে মার ঘরে, মা যদি বেঁচে থাকে রে যুবক, মার ঘরে নক করবা, মা তুমি ঘুম থেকে উঠছো কিনা রে মা? মার হাতটা নিবা, আমার দিক তাকাও যুবক, এইভাবে
মার হাতটা নিবা, মার হাতটা লইয়া বলবা, মা তোমার হাতটা কেমন দেখা যায়?
মা তুমি আমাদের জন্য পরিশ্রম করতে করতে হাতটা বড় ময়লা হয়ে গেছে মা, হাতের তালুটা ফেটে গেছে মা, তোমার ঘরে কি লোশন নাই রে মা? মা তোমার ঘরে কি মেরিল তিব্বত কোনো এরকম ভাবে ক্রিম নাই রে মা? মা একটু দাঁড়াও, শুধু এতটুকু করে কসম করে বলে, মোবাইল থাকলে রেকর্ড লাগান, কোনো বানাওয়াট কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই।
আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, বাবারে বলবা, বাবা আমাদের জন্য ঘাড় কাটুনি পরিশ্রম করে পাওটা পায়ের তালুটা ফাটায় ফেলেছো বাবা, একটু মেরিলটা দিয়ে দে। এতটুকু মালিশ করার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বলেন, নবীজির সাহাবী বলেন, ইল্লা ফাতাহা লাহুল্লাহু বাবাইনি আনি মিনাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের কপালে দুই দুইটা জান্নাতের দরজা খুলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমাদের অনেকের মা নেই, বাবাও নাই। আমার তো জন্ম থেকে মা বিদায় নিয়ে চলে গেছে রে যুবক। অনেক আল্লাহর বান্দা আছেন, মাও নাই বাবাও নাই। আমি আপনার মা বাবা, আমি আপনার বাড়িতে এসে কিছু আর চাবে না, কথা কোন ঠিক কিনা? এ যুবক ভাইরা রে, জামি তিরমিজির বর্ণনা 1376 নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, ইদা মাতাল ইনসানু কাতা আমালুহু, কোন মানুষ যখন মারা যায় সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমল জারি থাকে। সাদকাতুন জারিয়া, মসজিদ মাদ্রাসা করে দিলেন, আমি আপনি ইন্তিকালের পরও সেখানে আমি আপনার কবরে সব চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? ওয়া ইলমুন ইনতাফা বিহি, ওই এলেম যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়েছিল, আরো যারা হবে সকল সবগুলো কমিশন হিসাবে আমি আপনার কবরে চলে যাবে। ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, দুনিয়াতে যদি আমি আপনি নেককার সন্তান রেখে যাই, ওই সন্তান দোয়া করবে, আমি আপনার কবরে চলে যাবে। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, মন খারাপ করবেন না। এই যে আপনাদের সামনে চার তাকবীরের সহিত জানাজার নামাজের কেমন করে নামাজ পড়াইতে হয় ওই পদ্ধতিটা দেখাইলো। অনেক আল্লাহর বান্দা আছেন এখনো জানাজার নামাজের এরকম ভাবে নিয়ত জানেন না, কথা কোন ঠিক কিনা? অনেক আল্লাহর বান্দা আছেন, মুরব্বী বাবা রাগ করবেন না, চার পাঁচটা সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে হাওলাতি মৌলবী দিয়ে জানাজার নামাজের ইমামতি করতে হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলুন তো দেখি, এমন মণিপাড়ার মতো হাফেজিয়া মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বাইহাকি শরীফের 1581 নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর বলছেন, উগদু আলিমান, এক নাম্বার আলেম হও, দুই নাম্বার মুতাআল্লিমান, না হলে আলেমের ছাত্র হও, তিন নাম্বার মুস্তামিয়ান, না হলে আলেমদের কথা শোনো, চার নাম্বার মুহিব্বান, না হলে আলেমদেরকে মহব্বত করো। এইবার বলুন তো দেখি, আলেম কোথায় তৈরি হয়? গার্মেন্টসে তৈরি হয়। আলেম কি স্কুলে তৈরি হয়? আলেম কি ভার্সিটিতে তৈরি হয়? আলেম তৈরি হয় মণিপাড়ার মতো হাফেজিয়া মাদ্রাসায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে এমন মাদ্রাসা থাকলে আলেম তৈরি হবে কি হবে না? এমন মাদ্রাসা আমরা কারা কারা চাই হাত উঠা আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর।
আমার প্রিয় ভাই, এমন মাদ্রাসা যদি আমরা চাই, বেশি না, আমি 10টা আল্লাহর বান্দা দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যেই 10 জন সাহাবীকে দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল, মারহাবা বলেন। 1 নম্বর আবু বকর সিদ্দিক, যিনি 13 হিজরিতে ইন্তেকাল করেছে। 2 নম্বর ওমর ইবনে খাত্তাব, যিনি 23 হিজরিতে ইন্তেকাল করেছে। 3 নম্বর ওসমান ইবনে আফফান, যিনি 35 হিজরিতে ইন্তেকাল করেছে। 4 নম্বর আলী ইবনে আবি তালেব, যিনি 40 হিজরিতে ইন্তেকাল করেছে। 5 নম্বর তালহা ইবনে উবাইদুল্লাহ, যিনি 36 ইন্তেকাল করেছেন। 6 নম্বর জুবাইর ইবনে আওয়াম, নবীজির ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই, যিনি 32 ইন্তেকাল করেছে। 7 নম্বর আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, যিনি 32 ইন্তেকাল করেছে। 8 নম্বর আল্লাহর পয়গম্বরের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বলেছেন, নবী গো, আমার বুকটা আমি পেতে দিলাম আপনার জীবনের জন্য। আল্লাহু আকবার বলেন না। যিনি ইসলামের প্রথম তীরন্দাজ, প্রথম তীর নিক্ষেপ করেছে, ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস 8 নম্বর জান্নাতি সাহাবী, 55 হিজরিতে ইন্তেকাল করেছে। 9 নম্বর আল্লাহর পয়গম্বরের সাহাবী যায়েদ ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 45, 51, 55 শক্কের রাবি, তিনি হিজরির মধ্যে যে কোনো একটা হিজরিতে ইন্তেকাল করেছে। 10 নম্বর আল্লাহর পয়গম্বরের জান্নাতি সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ, যিনি 18 হিজরিতে ইন্তেকাল করেছে। চিৎকার করে কি বলা যাবে না সুবহানাল্লাহ?